বেসমুল্লা রহমান রহিম ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় আজকের সম্মানিত সভাপতি সাংবাদিক জনাব শহীদুল ইসলাম আজকে এই সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিশেষ করে গণতন্ত্র পুনরুদ্ধার শুধু নয় দেশের মালিকানাও জনগণের হাতে ফেরত দেওয়ার যে আন্দোলন চলছে সে আন্দোলনের নেতা জনাব তারেক রহমান উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের মহাসচিব অধ্যাপক গোলাম পরোয়ার ভাই উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সেই সাথে বাংলাদেশ ফেডারেল ইউনিয়ন অব জার্নালিস্টের সভাপতি মহাসচিব ঢাকা ইউনিয়ন অব জার্নালিস্টের বর্তমান সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিকগণ আমন্ত্রিত অতিথিগণ সম্মানিত উপস্থিতি আসসালাম আলাইকুম আজকে এই টেনিস গ্রাউন্ডে দাঁড়িয়ে বক্তব্য রাখা সত্যি সত্যি মানে খুবই কষ্টের এবং আনন্দের কষ্টটা হচ্ছে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন আমরা অনেক প্যান্ডেল ভাঙতে দেখেছি এখানে ভাঙা প্যান্ডেলেও আপনারা কর্মসূচি করেছেন সেটাতেও আমরা উপস্থিত হয়েছি এটা হচ্ছে কষ্টের দিক আর আনন্দ হচ্ছে এই যারা এগুলো করেছে তারা আজকে কোথায় তারা আজকে কি আছে তারা কিন্তু খুব নেচে নিচে বলেছিল ওনারা যায় না ওনারা পালায় না কিন্তু তাদের নেত্রীর অবস্থা আমরা দেখেছি ঠিক লক্ষণ সেনের মতো বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় উদাহরণ স্থাপন করেছেন উনি আমি নাম নিতে চাই না কাজেই এই বক্তব্যে যাওয়ার আগে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সাংবাদিক রুহুল আমিন গাজী ভাইকে যে মানুষটি বিগত সতেরো বৎসর যত আন্দোলন সংগ্রাম হয়েছে এই প্রেস ক্লাব চত্বরে এই রাজপথে এবং যেখানেই হোক না কেন সব সময় যাকে একটা মানুষকে আমরা সবসময় পেয়েছি আমি মাঝে মাঝে পালিয়ে থেকেছি কিন্তু গাজী ভাই কিন্তু ছিলেন এখানে অনেক সাংবাদিকরা আছেন যারা ছিলেন কাজী যে পাঁচজন এই জুলাইর প্রোগ্রামে এর ভরণ করেছে সাংবাদিক সেই সাথে আরো প্রায় উনষাট জন সাংবাদিক সাগরণী সহ গত সাড়ে পনেরো বছরে বরণ করেছে সৈরাচারের ধাবায় তাদের সবার বিধি আত্মার মাতফুরাত কামনা করি সাইদ সহ অনেক সাংবাদিক কারা রুদ্ধ হয়েছেন এখানে অনেকেই আছেন এবং অনেক অসুস্থ হয়েছিলেন অনেকে আহত হয়েছিলেন আজকে এখন তারা এখানে উপস্থিত এবং অনেক কি করুণ জীবন যাপন করেছেন রিজভি ভাই কিছুটা বলেছে কিন্তু সত্যিকার অর্থে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকের পাশেই দাঁড়িয়েছেন কিন্তু তারপরেও এখানে আর অনেকেই আছে বিভিন্নভাবে এই সমস্ত সেই নিপীড়িত সাংবাদিকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন সর্বোপরি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এত কিছুর পরেও যে কথাটি আজকে বলতেই হয় পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাই দুপুর বারোটা পর্যন্ত কিন্তু এত মিডিয়া সবই ছিল কিন্তু ওই যে একটা কথা বলেছেন না যে ফেসিসের থাবা এখানে কেমন ব্যক্তি লাভ করেছিল সেটি বোঝা গেছে ওই আগস্টের পাঁচ তারিখ দুপুর বারোটা আর বারোটা এক মিনিট থেকে যদি আপনি পত্র পত্রিকায় টেলিভিশনের চেহারা দেখেন তাহলেই বুঝতে পারবেন অর্থাৎ কি একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল আমরা আমাদের আত্মা আমাদের বিবেক অনেক ক্ষেত্রে আমরা বন্ধ রেখেছিলাম যেটা বাকের ভাই বলেছেন যে কিছু কিছু হালুয়া রুটির জন্য কিন্তু বাস্তবতা হচ্ছে আক্রমণ করেছে তার আগে কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় স্তম্ভ খেয়ে ফেলেছে ওই তিন স্তম্ভ যখন নাই তখন চতুর্থ আর সাহস করে নাই দাঁড়িয়ে থাকার তারাও বোডাউন করেছে যার জন্যই রাষ্ট্র প্রায় পুরোটাই তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে তাহলেই কেবল তাদের শাসনকে প্রলম্বিত করতে পারবে সেটির ধারাবাহিকতায় কিন্তু প্রেস ক্লাব এই অবস্থা সৃষ্টি হয়েছিল এখানে আপনি খালি প্রেস ক্লাব কেন বলবেন এ দেশের যত অগ্রগতি উন্নতি প্রত্যেকটার সাথে জড়িত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নাম প্রেস ক্লাব এখানে পাথর আছে শহীদ জিয়া ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন উল্টো দিকে ভবন আছে সেখানে একটি পাথর আছে সেটি ভিত্তিপ্রস্তর শহীদ জিয়া স্থাপন করেছেন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বলেন সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষিবিধ ইনস্টিটিউট বলেন সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অর্থাৎ এই দেশে শুধুমাত্র যে উনি একদিকে কাজ করেছেন তা না সাড়ে চার বৎসরের মধ্যে এই মানুষটি যেদিকে হাত দিয়েছেন সেদিকে উনি সুনা ফলিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন যার জন্যই সাড়ে চার বৎসরে তলাহীন ঝুড়ি থেকে একটি তলা লাগানো ঝুড়ি হয়েছিল স্বয়ম্বর বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছিল বাংলাদেশ এবং হাত থেকে চাল রপ্তানি করতে পেরেছিল ওই সময়ে শহীদ জিয়ার সঠিক নেতৃত্বের কারণেই এবং ওই সময়ে সাংবাদিকরা ওনার আলোচনা সমালোচনা সব হয়েছে আজকে যে সমস্ত সাংবাদিকের নাম বললেন যারা কালো সাংবাদিক যাদের কথা আমরা শুনতাম যাদের লেখা আমরা পড়তাম আজকে আমরা বললেই বুঝি যে এই সাংবাদিক অমুক দলের এই সাংবাদিক অমুক দলের কিন্তু সাংবাদিকের রঙ দেখা উচিত ছিল না আমাদের দেখা উচিত বিড়ালটা ইঁদুর ধরতে জানে কি না কিন্তু আমরা দলবাজি করতে করতে এমন একটি পর্যায়ে আমাদেরকে নিয়ে গিয়েছি নিচে নামিয়েছি এখন আমরা অমুকের সাংবাদিক অমুকের সাংবাদিক মানুষের জনগণের যে সংবাদপত্র জনগণের যে সাংবাদিকতা সেটা অনুপস্থিতির কারণেই প্রেস ক্লাবের এই করুণ অবস্থা হয়েছিল আজ এখনো যারা আপনারা এই ডিউজে যে প্রেস ক্লাব আমাদের একটিমাত্র ভাবনা হওয়া উচিত যেমনটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় এখন বলছেন দেশের মানুষের পাশে যান দেশের মানুষের কথা বলেন বিরোধী দলের কথা না দেশের মানুষের আশা আশা আকাঙ্ক্ষার লেখাটাই হচ্ছে সাংবাদিকতার কাজ এবং সেটি হতে হবে তাহলেই আপনারা ওই গিয়াস কামাল ভাইকে পাবেন ময়নু হোসেন সাহেবের মতো কলামিস্টকে পাবেন তাহলেই দেখা যাবে যে আপনার যে আমাদের এনায়তুল্লাহ খানের মতো সাংবাদিকদেরকে পাবেন তখনই বাংলাদেশ সত্যিকার অর্থে আবারও তার যে রীত গৌরব সেটি ফেরত পাবে এবং এখন আপনারা যেভাবে এগুচ্ছেন এটু যদি অব্যাহত থাকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় শুধু সংবাদপত্র না শুধু সাংবাদিক না এই যে প্রেস কাউন্সিল কে করেছে আপনাদের প্রেস কাউন্সিলের কার্যক্রম এই যে সাংবাদিকদের জন্য ওয়েস যেটা আবদুল্লাহ ভাই যেটা রি এগুলোর ভালো কিছু করার জন্য কে ভূমিকা রেখেছে সব কিছুর পিছনেই বিএনপি শহীদ জিয়া খালেদা জিয়া অর্থাৎ মানুষের ভালো করার জন্য সবচেয়ে বেশি যার করার আগ্রহ যেই দলটির সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজেই এই দল মানুষের কথা বলে এই দল মানুষের উন্নয়নের কথা বলে সেজন্যই আজকে দেশনেত্রীর ঘোষণা ছিল ভিশন টু জিরো থ্রি জিরো হাজার সতেরো সনে সেটি ডিসেম্বরে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাতাশ দফা রাষ্ট্র সংস্কারের মেরামতের কর্মসূচি দিয়েছিলেন আর সকল বিরোধী দল মিলে জুলাই তেইশ সনে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি হিসেবে গ্রহণ করেছেন অর্থাৎ এটি এখন জনগণের দফা এটি দেশের মানুষের আগামী দিনের পাচার সনদ কাজেই সেটি নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান সেখানে এমন কোনো কথা লেখা নাই কোন প্রফেশন কোনো সাবজেক্ট কোনো সেক্টর কোনো অনুপস্থিত আছে দেশের মানুষের আগামী দিনের উন্নয়ন অগ্রগতির কথা আছে ইনশাআল্লাহ আগামী দিনে জনগণ যখন ক্ষমতা প্রয়োগ করার সুযোগ পাবে জনগণ যখন তার মালিকানা ফেরত পাবে জনগণ তার আগামী দিনে যাদেরকে শাসন করার জন্য তাদেরকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ দিবে নিশ্চয়ই এই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমেই দেশ সামনের দিকে এগিয়ে যাবে এবং সেই নেতৃত্ব আজকে আমরা কেউ মানি বা না মানি দেশের মানুষের কাছে আজকে প্রতিষ্ঠিত নেতা হচ্ছে আজকে আপনাদের প্রধান অতিথি জনাব তারেক রহমান এর কাজেই আমরা মানুষকে ঐক্যবদ্ধ করি এবং মানুষকে সামনে নিয়ে সাথে নিয়ে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের মতো আগামী দিনে অধিকার প্রয়োগের দিলে ঐক্যবদ্ধভাবে একত্রিত দফা রাষ্ট্র সংস্কারের ব্যাপারে জনগণকে এক কাতারে সামিল করে তাদেরকে নেতৃত্ব নির্বাচনের সুযোগ দেই তাহলেই দেখা যাবে আপনাদের আমাদের সবার যে কাঙ্ক্ষিত চাহিদা সেটি পূরণ হবে এবং আজকের যত দাবি অর্থাৎ কারো ওয়েস বোর্ড নাই কারো চাকরি নাই কেউ চাকরিচ্যুত কেউ বিভিন্নভাবে বিগৃহীত সাগর ঋণীর বিচার হয় না একশো দশ বারের বেশি তার রিপোর্ট জমা হয় না একশো তেরো মাঝখানে আরো তিনটা হয়ে গেছে কাজেই এই অবস্থায় থেকে যদি পরিত্রাণ পেতে হয় সুশাসন দরকার আর সুশাসন আছে একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে আসুন সবাই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি সেটার আলোকে জনগণ নিজেরা ঐক্যবদ্ধ হয় জনগণকে ঐক্যবদ্ধ করি তাহলেই আমাদের জন্য সামনে সোনালি দিন অপেক্ষা করছে আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানাই সাংবাদিক বন্ধুদেরকে কারণ আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন অনেক সময় অনেক সময় পালিয়ে থাকার জায়গা দিয়েছেন আমি এই প্রেস ক্লাবে ছত্রিশ ঘন্টা পালিয়েছিলাম এবং একই রুমের মধ্যে ছত্রিশ ঘন্টা আপনি কল্পনাও করতে পারবেন না কাজেই দুই হাজার পনেরোর পাঁচই জানুয়ারি দিবাগত রাত্র থেকে ছয় তারিখ দিবাগত রাত্র পর্যন্ত হ্যাঁ হ্যাঁ আব্দাল ভাই ঠিকই বলেছে তার ট্রেজারারের রুমে ছত্রিশ ঘন্টা আমি ছিলাম পালিয়ে সেক্রেটারি রুমে না সেক্রেটারি রুমে না রুমে আছে সেখানে কাজেই আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এই সাংবাদিক বন্ধুদেরকে তারা আমাদেরকে এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া হোক দেশ নেত্রী জিন্দাবাদ আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ ঢাকা ইউনিয়ন অফ জার্নালিস্টের আজকের এই বার্ষিক সাধারণ সভা সফল হোক ধন্যবাদ